আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ মঙ্গলবার নয়ই সেপ্টেম্বর বাংলার দক্ষিণ উপকূলীয় অঞ্চল এবং দেশের উত্তরাঞ্চলে ধেয়ে আসছে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করলো আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলোর উপর অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম থাকবে, আর বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন, আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের স্যাটেলাইট উপগ্রহ চিত্র ইমেজে আমরা সরাসরি দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ব্যাপক আকাশ মেঘলা অবস্থা রয়েছে। গতকাল রাত দিয়ে ফটিকছড়ি উপজেলার দিকে মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি অথবা লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সহ এখানে বেশিরভাগ এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। আজ ভোর সকালেও বৃষ্টিপাত হচ্ছে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে এবং কক্সবাজার, কুতুবদিয়া, টেকনাফ থেকে শুরু করে এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে দেখা যাচ্ছে। আজ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সন্দ্বীপ, হাতিয়া এবং চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, লালমোহন আকাশ মেঘলা থাকবে প্রচণ্ড আকারে। লালমোহন এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, এখানে মতিরহাট এবং ফরিদগঞ্জ সহ আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। এদিকে ঢাকা বিভাগের মাদারীপুর এবং শিবচর, মকসুদপুর, এখানে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, ঘুরনাদি সহ শিবচর এই এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা থাকবে। সঙ্গে দু এক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নড়াইল, যশোর, অভয়নগর, এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শিবনগর, মংলা, কইরা এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে। কলকাতা থেকে শুরু করে বারুইপুর, তারপর এদিকে দেখুন জিয়ানগর, মজিলপুর, গোসাবা, উলুবেড়িয়া, তামলুক এবং হালদিয়া সহ কোলাঘাট, খড়দা অঞ্চল, হাবড়া সহ বেশ কিছু জেলায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। আর এদিকে ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। এদিকে হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এখানে আকাশ মেঘলা থাকবে এবং এখানে আগরতলা এবং এখানে উদয়পুর এবং মগিয়াবাড়ি, তারপর বেলোনিয়া সহ বেশ কিছু এলাকায় আকাশে প্রচণ্ড আকারে মেঘ দেখা যাচ্ছে। আজ সকাল থেকে দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। তবে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে কাপাসিয়া, নাগরপুর, পাবনা, শৈলকুপা আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। কিশোরগঞ্জ, লাখাই, মাদান, সিলেট, মৌলভীবাজার আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। এখানে দু এক এলাকায় আকাশ মেঘলা হতে দেখা যাচ্ছে। একদম উত্তরাঞ্চল বাগমারা সহ এবং এদিকে গাইবান্ধা এবং পীরগঞ্জ সহ এখানে ব্যাপক আকারে আকাশ মেঘাচ্ছন্ন হতে দেখা যাচ্ছে। সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বিরামপুর, তারপর হাকিমপুর, পঞ্চবিবি, এখানে দেখুন ঘোড়াঘাট অঞ্চল, গোপীনাথপুর, তারপর এদিকে দেখুন এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুচবিহার এখানে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের আকাশেও আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, সিউড়ি এবং নলহাটি আকাশ প্রায় পরিষ্কার থাকবে। দক্ষিণ দিকে তারপর কলকাতা, খড়গপুর, হলদিয়া থেকে শুরু করে এখানে দেখুন আরামবাগ এবং চন্দননগর অঞ্চল, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, গোসাবা এই সকল জেলার আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে, যা বেলা বাড়ার সাথে সাথে আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ইতিমধ্যে আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে চলে যাচ্ছি। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। বঙ্গোপসাগরে কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ আঠাশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হতে পারে এবং দেশের উপর ব্যবসা গরম অনুভব হতে পারে। তো আজকের সারাদিনের আবহাওয়ার রিপোর্টটা যদি আমরা একটু দেখি, দেশের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশের আট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। দুপুর পরে দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে ফটিকছড়ি উপজেলা, এদিকে খাগড়াছড়ি সহ পাহাড়ি ও দু এক এলাকায় বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের বাকি এলাকায় আকাশ কিছুটা মেঘলা সহ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বুধবার দশই সেপ্টেম্বর আবারও উত্তর পূর্ব অঞ্চল সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। হাবিবগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ থেকে শুরু করে কুলাউড়া, বড়লেখা এবং চরকাই, জকিগঞ্জ, সিলেট এবং এদিকে জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর সহ দেশের উত্তর পূর্ব সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আর একেবারে উত্তরাঞ্চল লালমনিরহাট, এদিকে রয়েছে দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ইসলামপুর সহ এদিকে পীরগঞ্জ বেশ কিছু এলাকায়, কোচবিহার সহ এখানে বঙ্গাইগাঁও এখানে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় এছাড়া বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর নাগাদ একেবারে উত্তরাঞ্চলে আবারও রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যেমনটা রংপুর, এদিকে রয়েছে বিরামপুর, পীরগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, তারপর রয়েছে খারলে, তারপর সাইদপুর, ঠাকুরগাঁও অঞ্চল, শীতলকুচি এবং এদিকে কোচবিহার, ডুবুরি, আলিপুরদুয়ার সহ শ্রীরামপুর এই এই সকল জেলাগুলোর উপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন, দেশের উত্তরাঞ্চলে প্রতিদিনই বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে এবং এগারো এবং বারো তারিখ নাগাদ রাতের দিকে আবারও উত্তরাঞ্চলে তুমুল তুমুল বেগে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ঘোড়াঘাটের দিকে বগুড়া, তারপর রংপুরের বেশ কিছু জেলার উপর শিলিমারি, লালমনিরহাট, জলঢাকা, সাইদপুর, দেবীগঞ্জ, শীতলকুচি, দিনহাটা এবং কোচবিহারের দিকে আলিপুরদুয়ার, শ্রীরামপুর সহ একই অঞ্চল জুড়ে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এছাড়া বারো তারিখ নাগাদও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দেশের উত্তরাঞ্চলে। আর দেশের দক্ষিণাঞ্চলে আপাতত বৃষ্টির সম্ভাবনা খুবই কম। কলকাতা থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, আলদিবাড়ি, গঙ্গাসাগর আকাশ কিছুটা মেঘলা থাকবে, সঙ্গে কিছু কিছু এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও হতে পারে। এবং সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, খুলনা এখানে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল আকাশ কিছুটা মেঘলা সহ আকাশ পরিষ্কার থাকবে। এবং চট্টগ্রাম বিভাগের আকাশেও প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আগামী শনিবার তেরোই সেপ্টেম্বর দেশের দক্ষিণাঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। খুলনা, লোহাগাড়া, যশোর, তারপর এখানে শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, আর এদিকে রয়েছে ফরিদগঞ্জ, কুমিল্লা সহ আশেপাশে অঞ্চলগুলোর উপর কিছুটা বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এই হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। আর পরবর্তী বাহাত্তর ঘন্টায় যে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা সিলেট এবং রংপুর বিভাগের উপর এবং চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি এলাকায় হালকা মাঝারি কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বৃষ্টিপাতের খুবই কম সম্ভাবনা মেহেরপুর, খুলনা, ফরিদগঞ্জ, এখানে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর এখানে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। আর এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে শিবনগর, সুন্দরবনের এদিকে কলকাতা, হলদিয়া, কোলাঘাট এবং চন্দ্রনগর, শান্তিপুর, কাটোয়া এই সকল জেলায় বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু নেই। আর বঙ্গোপসাগরীয় কোনো ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সতর্কবার্তা দেখা যাচ্ছে না। আর পরবর্তী পাঁচ দিনের মধ্যে বঙ্গোপসাগর নতুন কোনো সিস্টেম তৈরি হওয়ার আশঙ্কা নেই বা উত্তাল পরিস্থিতি বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়ার সম্ভাবনা নেই। যদি আমরা একটু বায়ু মোডটাকে আপনাদেরকে দেখিয়ে দিই, আমরা সরাসরি বায়ুর যাত্রা মোড়ে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি আগামী বেশ কিছুদিন বঙ্গোপসাগর স্বাভাবিক, অলরেডি স্বাভাবিক দেখা যাচ্ছে। দেখুন, আজ মঙ্গলবার নয় সেপ্টেম্বর সর্বোচ্চ সাতাশ আঠাশ কিলোমিটার পর্যন্ত বাতাস থাকতে পারে দেশের উপর এবং বুধবার দশই সেপ্টেম্বরও আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ বাতাস থাকতে পারে ছাব্বিশ সাতাশ কিলোমিটার পর্যন্ত এবং বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক থাকবে। বঙ্গোপসাগরে কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার তেমন আশঙ্কা পাচ্ছি না। তবে একেবারে একদম দক্ষিণ পশ্চিম অথবা মধ্য পশ্চিমের এখানে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যার দুর্বল আকৃতির, এটি কিন্তু ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত করতে পারে। তবে এর কোনো প্রভাব কিন্তু বাংলাদেশের উপর পড়ার সম্ভাবনা নেই। তো বিশেষ করে বেশ কিছুদিন ধরে বঙ্গোপসাগরে কোনো ধরনের বড় বা নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে না। নতুন পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, আমাদের সঙ্গে থাকবেন। সঙ্গে দেশের উপর ব্যবসা গুমোট গরম থাকতে পারে। যদি আমরা একটু দেখি, আজও বেশ কিছু এলাকায় ব্যবসা গরম থাকতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে ঢাকা বিভাগের কিছু এলাকায় ব্যাপক আকারে তীব্র ব্যবসা গরম অনুভব হতে পারে। পশ্চিমবঙ্গেরও বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে ব্যবসা গরম কিন্তু অনুভব হতে পারে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।